নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। তো আজ বই কিনতে এসেছি অনেক দিন পর। তো কোথার থেকে বই কিনি সেটার ভিডিও করে দেখালাম, তো আপনারা দেখবেন। আর দেখুন কোথার থেকে আমি সমস্ত বই কিনি। এখন আমি ঠিক কফি হাউসের পাশের গলিটায় রয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
पर यहाँ पे कोई बता ही नहीं रहा। पूछे कोई बोल रहा हम नए हैं, कोई बोल रहा हमको पता नहीं है।